নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর শেষের দিকের তিনটি মাস নিয়ে, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। দেখুন, জানুয়ারি থেকে কেমন চললো আমাদের কাছে কারোরই অজানা নয়। যন্ত্রণা ছিল, মানসিক যন্ত্রণা ছিল, অষ্টমে শনির ঢায়া, বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীনও আপনাকে হতে হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। কিন্তু প্রশ্ন যেটি সর্বাধিক গুরুত্বপূর্ণ সেটি হলো, এত কিছুর মধ্যেও আমরা কিন্তু বেশ কিছু বিষয়ে সফলতাও পেয়েছি এবং তার অন্যতম কারণ ছিল একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। কবে থেকে ছিল? আমরা এই অবস্থান পেয়েছি মে মাস থেকে। তাহলে মে মাস থেকে অনেক বিষয়ে যে পজিটিভিটি এসেছে এটা কিন্তু অস্বীকার করা যায় না, স্বীকার করতে হবে বিষয়টাকে। তবে প্রবলেম ছিল, যেটুকু পেয়েছেন, যতটুকু পেয়েছেন, সমস্ত বিষয়ের মধ্যেই চ্যালেঞ্জ, স্ট্রাগল, টেনশন, মানসিক চাপ কর্কট রাশির ছিল। সেগুলোর মধ্যে দিয়ে, সেই কণ্টকযুক্ত রাস্তার মধ্যে দিয়ে কিন্তু কর্কটকে এগোতে হয়েছে। প্রশ্ন যেটা, শেষ 3 মাস কেমন, কোন কোন গ্রহ অবস্থান আপনাদের সাপোর্টে থাকবে, কোন কোন গ্রহ অবস্থান আপনার জন্য চিন্তার। আমি আপনাদের খুব স্ট্রংলি বলছি, এই সময় একটি বা দুটো গ্রহ অবস্থান আপনাদের জন্য খুব শুভ নয়। বাকি অনেকগুলো গ্রহ অবস্থান এমন রয়েছে যেগুলো আপনাদেরকে অনেক বেশি সহায়তা করবে। প্রথমেই বলি, এই সময়ে বৃহস্পতি একাদশেই থাকবেন, তবে রেট্রোগ্রেড মোশন। দেখতে হবে যে রেট্রোগ্রেড হওয়ার পর কোন কোন হাউসকে সে কানেক্ট করছে। 11তেই আছে, 10তে তার ইনক্লিনেশন আছে, লর্ড হচ্ছে আপনাদের 6th হাউসের এবং অবশ্যই 9th হাউসের। তাহলে 9, 10, 11 অ্যান্ড 6। বলে রাখি আপনাদের, এই সময় কর্ম পরিবর্তনের সম্ভাবনা প্রবল। 9 10-এর কম্বিনেশনে চেঞ্জ হয়, 9-এর সাথে 5 8 12 থাকলে চাকরি চলে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু এখানে পরিবর্তনশীলতা, সেটা স্থান পরিবর্তন হতে পারে, সেটা হতে পারে কর্ম এন্টায়ার আপনার প্লেস চেঞ্জ হয়ে গেল, আপনার প্রতিষ্ঠান চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ চেঞ্জ হওয়ার একটা পসিবিলিটিস, সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারব।
দ্বিতীয়ত, তার মানে যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছেন, ট্রান্সফারের জন্য বসে আছেন এবং যারা নতুন কোনো কোম্পানিতে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছেন, উভয় ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এহেন একটা অবকাশ লক্ষ্য করতে পারবো। দ্বিতীয় বিষয় আপনাদের জানাই যে কর্কট রাশির ক্ষেত্রে যাদের ব্যবসার অবস্থা প্রায় তলানিতে ঠেকেছে, কর্ম করছিলেন, বিশেষ করে জুনের 29 তারিখের পর আপনি রিয়েলাইজ করলেন যে আপনার ব্যবসা বাণিজ্যের অবস্থা বিশেষ সুবিধা নয়, লস, ডিস্টারবেন্স, নানা রকমের ডিস্ট্রাকশন এগুলো হচ্ছে। জেনে রাখুন, নভেম্বর ও ডিসেম্বরে এই প্রবলেম সর্ট আউট হবে। তবে এটা মাথায় রাখতে হবে, পুরোপুরি কিওর, পুরোপুরি সুস্থতা আসবে না 2024-এর শেষ দিকে। আপনাদের যে কর্মভাবের অধিপতি তিনি হলেন মঙ্গল, এবং তিনি আপনার রাশিতেই অবস্থান করবে অক্টোবরের 20 তারিখের পর থেকে বাকি 2.5 মাস। এই সময়কালটিতে কিন্তু ওয়ার্ক প্লেসের ভাইবস থাকবে মিডিওকর। যেহেতু আমরা দেখেছি বৃহস্পতির কিছু শুভ অবস্থান, রেট্রোগ্রেড হলেও দেখবেন পেন্ডিং কাজগুলো হয়ে যাবে, ইন্টারভিউ দিয়ে এসছিলেন এখনও রেজাল্ট বেরোয়নি, দেখবেন আপনার নিয়োগ হওয়ার প্রবণতা বেশি। কিছু প্যানেল পাবলিশ হয়েছিল, নিয়োগ হয়নি, কেস, মামলা, মোকদ্দমা, জটিলতা চলেছে, এই ধরনের বিষয়ে দেখবেন নিয়োগ হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি। এবং আমি এটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে এই সময়কালে, বিশেষ করে অক্টোবরের 21 থেকে ডিসেম্বরের 31 পর্যন্ত সময়কালের মধ্যে at least negative vibes professional লাইফে থাকবেন। পজিটিভিটির মাত্রাটা কম হতে পারে, বাট নেগেটিভ ভাইবস তুলনামূলকভাবে যে কম থাকবে এ বিষয়ে কোনো রকম ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। এবং আরেকটা কথা আপনাদের বলি, আপনারা জানেন যে আপনাদের ফাইন্যান্সকে যে গ্রহটি নিয়ন্ত্রণ করে অনেক ক্ষেত্রেই সেটি হলো দ্বিতীয় পতি, অ্যান্ড that is সূর্য বা রবি। সেই রবি 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু তার অবস্থান আমরা দেখতে পারবো লিব্রাতে, আমরা দেখতে পারবো তার অবস্থান তুলা রাশিতে। এই সিচুয়েশন খুব যে ভালো এটা বলা যায় না, কিন্তু 15 নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত তার অবস্থান থাকবে স্করপিওতে 15ই ডিসেম্বর পর্যন্ত, এবং তৎপশ্চাৎ 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি আমরা দেখব ধনুরাশিতে তার অবস্থান। বাট সিগনিফিকেন্টলি যেটা বলার জন্য এত কিছু শেয়ার করলাম সেটুকু বলি যে এই সমকালীন সময়ে আপনার কিন্তু ফাইন্যান্সের ইমপ্রুভমেন্ট হবে। 2-5-এর অবস্থানও ফাইন্যান্সিয়াল গ্রোথ দেয়, 2-6 উপচয় স্থানে অবস্থানও ফাইন্যান্সিয়াল গ্রোথ দেয়। তার মানে কর্কটের ফাইন্যান্সিয়াল গ্রোথ আমরা কিছুটা লক্ষ্য করতে পারবো নিশ্চিতভাবেই 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বরের মধ্যে। বাকি কিছুটা গ্রোথ বা বাকি ডেভেলপমেন্ট আমরা 15ই ডিসেম্বরের পর থেকে কনস্ট্যান্টলি কিন্তু দেখতে পারবো 15ই জানুয়ারি পর্যন্ত। অ্যান্ড এটা কিন্তু একটা যথেষ্ট শুভ সমন্বয়। ইভেন তারপরেও যখন শুরু হবে উত্তরায়ণ, এটা নিয়ে যদিও আমরা পরে আলোচনা করব, যেখানে মকর রাশিতে রবির প্রবেশ হবে জানুয়ারি মাসে, 15ই জানুয়ারির আশেপাশে, খুব ইম্পর্টেন্ট একটা সময়। এই সময়েও কিন্তু রবির অবস্থান বলা যেতে পারে অনেকটাই চমকপ্রদ, অনেকটাই শুভ হতে পারে কর্কটের জন্য। তার মানে কর্কটের একটা বড় স্ট্রেংথ হবে সান। আমি বলবো প্রত্যেক কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময়, বিশেষ করে অক্টোবরের 15 থেকে নভেম্বরের 15, প্রত্যেকে সূর্য অর্ঘ্য প্রদান করুন। এই সময় থেকে শুরু করুন একটা হ্যাবিট তৈরি করা, যে স্নান করার পর আপনি সূর্য অর্ঘ্য প্রদান করছেন। অনেকেই হয়তো সময় পান না, কিন্তু 2 মিনিট বা 3 মিনিটের ব্যাপার, চেষ্টা করুন বিষয়টাকে শুরু করা, এবং এটি কিন্তু আপনাকে পজিটিভ এনার্জি অন্তত প্রদান করবে, এটা নিয়ে আমি নিশ্চিত। এর সাথে সাথে আপনাদেরকে জানাই, এই সময়ে যদিও শুক্র আপনাদের 11th Lord এবং আপনার চতুর্থ ভাবের লর্ড, শুক্রের উপরে ডিপেন্ড করে কতটা ফ্যামিলি লাইফে হ্যাপিনেস আপনার আছে, কতটা গ্রোথ আপনি করতে পেরেছেন, কতটা ভালো বন্ধু ভাগ্য আপনার জীবনচক্রে আছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন খরচ করতে পারলে বন্ধুত্ব থাকে, আদারওয়াইজ থাকে না। যতগুলো বন্ধু আছে, হয়তো সবাই, আমি বলবো না 100 জনের মধ্যে 100 জনে এই ধরনের মানসিকতা রাখে, বাট অন্তত 90 জন কর্কটের ক্ষেত্রে তারা কিন্তু কর্কটের থেকে কিছু পাওয়ার আশায় থাকে। And that's very true. সেটা অবশ্যই কর্কটের ক্ষেত্রে কিন্তু সম্ভব। আমি মনে করি কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সিচুয়েশনের আরও ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এবং এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে কর্কট রাশি জাতক জাতিকারা তারা কিন্তু শুক্রের অবস্থানের কারণেও যথেষ্ট গ্রোথ পাবে। কেন শুক্রের অবস্থানে গ্রোথ পাবেন? দেখুন, অক্টোবর নভেম্বর শুক্র অবস্থান করবে যে অবস্থায়, সেটি আপনাদের জন্য ধনাত্মক। ইভেন আমরা এটাও বলতে পারি যে নভেম্বর ডিসেম্বরের ক্ষেত্রেও শুক্রের অবস্থানটা আপনাদের জন্য শুভ। বন্ধুভাগ্যের ইমপ্রুভমেন্ট, বাড়ির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, বাড়ির সদস্যদের সাথে রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট, এবং ডিসেম্বরে বিশেষ করে আপনারা কিন্তু এটাও লক্ষ্য করতে পারবেন যে আপনাদের প্রপার্টি রিলেটেড পজিটিভিটির মাত্রা কিছু হলেও বাড়বে, যেটা শুক্রের কারণে। আর ভিনাস কর্কট রাশিকে লাক্সারি প্রদান করে, ভিনাসকে স্ট্রং রাখতে হয়। অনেকে দেখবেন বার্থ চার্টে ভিনাস অ্যান্ড সান একসাথে বসে আছে, খুব মুশকিল। শুক্র রবিযুক্ত হয় এবং যদি মোটামুটি 3 ডিগ্রি 20 আর 3 ডিগ্রি 20, 6 ডিগ্রি 40-এর মধ্যে থাকে, তাহলে কিন্তু বেশ ডিস্টার্ব জীবনচক্রে আসতে পারে। এর ফলে দেখবেন যাদের জন্মছকে শুক্র প্রকৃত অর্থেই এমনভাবে আছে বা শুক্র রবির নক্ষত্রে বসে আছে, আপনার বার্থ চার্টে যদি শুক্র মেষ রাশির শেষে মানে কৃত্তিকায় বা বৃষ রাশির শুরুতেও ইভেন কৃত্তিকায় থাকে, যদিও বৃষ রাশির ক্ষেত্রে প্রভাবটা কম হবে, সিংহ রাশির শেষে অর্থাৎ উত্তর ফাল্গুনিতে বা কন্যার শুরুতে অর্থাৎ উত্তর ফাল্গুনিতে যদি শুক্র থাকে, কিংবা শুক্রের অবস্থান আমরা ধনু রাশির শেষে অর্থাৎ উত্তর আষাঢ়াতে কিংবা মকরের শুরুতে উত্তর আষাঢ়া নক্ষত্রে দেখি, সেক্ষেত্রেও জটিলতার জায়গা আসে, হ্যাপিনেসের মাত্রা কমে যায়, জীবনে সব এদের হয় কিন্তু সুখ প্রাপ্তি হয় না। এদের জিনিস নিয়ে আরেকজন খুশি আছে। লাইক that আপনি একটা গাড়ি কিনেছেন কিন্তু চালাই দেখবেন আপনার অমুক একজন আত্মীয়, আপনার অমুক একজন রিলেটিভ, আপনার একদম কাছের মানুষ, আপনি ভোগ করতে পারেন না। আপনি হয়তো একটা আইফোন কিনেছেন বা একটা ফোন কিনেছেন, সেটা হয়তো চালায় আপনার প্রিয়জন বা আপনার অন্য একজন মানুষ, আপনি ভোগ করতে পারেন না। এখানে মূল কথা হচ্ছে ভোগ নিয়ে, অর্থাৎ ভোগের ক্ষেত্রে, ব্যবহার করার ক্ষেত্রে, আনন্দ প্রাপ্তির ক্ষেত্রে আপনার একটা বাধা থাকতে পারে। এক্ষেত্রে ভিনাসকে স্ট্রং করাটা জরুরি, সেক্ষেত্রে হ্যাবিট থেকে শুরু করে অনেক বিষয় মেনটেন করতে হয়। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলি যে বুধের অবস্থানটা, যেটাও আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনাদের জন্য শুভ হতে চলেছে, কারণ বুধ আপনাদের দ্বাদশপতি, আপনাদের তৃতীয় ভাবের অধিপতি। এক্ষেত্রে বুধ যে খুব পজিটিভিটি সবসময় প্রদান করে আমি বলবো না, তবে হ্যাঁ এটা একটা বাস্তব কথা যে বুধের কারেন্ট সিচুয়েশনে যে অবস্থান আমরা পাবো, I mean fourth হাউসে, ফিফথ হাউসে, সেটা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ। এডুকেশনের ক্ষেত্রেও দক্ষতা দেবে, যদিও বৈদেশিক এডুকেশনের কিছু কানেকশন তৈরি করতে পারে। যারা বিদেশে যেতে চাইছেন, বৈদেশিক এডুকেশনের সাথে কানেক্টেড হতে চাইছেন, তাদের জন্য এই সমন্বয় কিন্তু আদর্শ হতে পারে বলে আমি অন্তত মনে করছি বা মনে করা যায়। দেখুন, একটা কথা খুব স্পষ্টভাবে আপনাদের বলি, 3 মাস এখনও বাকি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। অক্টোবর দেখবেন দেখতে দেখতে চলে গেল, এই সময় পুজো থাকবে, আমরা বিভিন্ন রকম আনন্দ উৎসবে মেতে থাকবো অনেকে। নভেম্বর ডিসেম্বরের যদি কথা বলি, দেখুন কর্কটের জন্য এক ডালি বা এক গুচ্ছ না থাকলেও কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি অবশ্যই আছে। সমস্যা দুটো জায়গায়, third house and ninth house. Rahu কেতুর অবস্থান নিয়ে সত্যিই চিন্তার, এবং অবশ্যই স্যাটার্নের অবস্থান নিয়ে এখনও চিন্তার। শনি যেহেতু অষ্টমে আছে, প্রচুর পরিমাণে mental pressure even still now কর্কট রাশির জাতক জাতিকাদের পেতে হচ্ছে। প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্যে বহু কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন, এক্ষেত্রে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি মনে করি সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করুন। থার্ড হাউসে কেতু জ্ঞাতিশত্রু, বিশেষ করে আত্মীয় স্বজনদের মধ্যে যারা হয়তো একেবারে বাড়ির কাছাকাছি থাকে না, ফোনে ফোনে যোগাযোগ থাকে বা অন্যান্যভাবে হয়তো যোগাযোগ করার চেষ্টা করে, আপনিও রাখেন তারাও রাখে, সেক্ষেত্রে সমস্যা। এবং গুরুজন বিশেষ করে পিতার কিছু হেলথ ইস্যুস নিয়ে অনেকে হয়তো চিন্তিত আছেন, সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। এবং অবশ্যই আমি বলবো অনেকে ভাগ্য বিপর্যয়ের মধ্যে হয়তো কিছুদিন আগে, কিছু মাস আগে পড়েছেন, তাদের ক্ষেত্রে হয়তো রিকভারিটা এখনও পুরোপুরি আমরা পাইনি। সো এই জায়গাগুলো বাদ দিয়ে অন্যান্য যে বিশেষ বিশেষ সেক্টর বা জীবনের অন্যান্য যে ঘটনাক্রমগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবেই কর্কটের পজিটিভিটি আছে। এবং আমি যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আমার মনে হয় সেই বিষয়গুলো বেশি সিগনিফিক্যান্ট, সেই বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ। আমি মনে করি, আমি আশা রাখি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। ধায়া বেরিয়ে যাওয়ার পর আরও একটা সুবর্ণ সময় কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জীবনচক্রে পেতে চলেছেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, আমাকে এখানেই আজ্ঞা দিন। ভালো থাকুন আপনারা, আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।